জুলাই চলে গিয়ে কিন্তু আগস্ট চলে আসছে। আমি কী নিয়ে বিষয়ে কথা বলতে চাই এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, যারা বিজনেস করেন কিংবা হচ্ছে ইটিন করা আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু আয়কর রিটার্ন জমা দেন। আর জুলাই মাসে কিন্তু লাস্ট ডেট থাকে, সময় শেষ থাকে। তো জুলাইয়ের পর যেহেতু আগস্ট চলে আসছে, যেহেতু সময় একটু বাড়ানো আছে, তো যারা আয়কর জমা দিবেন তাদেরকে, যারা নতুন অবস্থা আছেন তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। যাদের ইটিন আছে, ইটিন থাকলে ইটিনটা কিন্তু সবাই ধরেন এখন একটা জমি বিক্রি করতে গেলেও কিন্তু ইটিনটা কিন্তু মানে একটা কম্পিউটার দোকান থেকে 100 টাকা দিয়ে 200 টাকা দিয়ে এটা বের করে নিয়ে এসে পর একটা মোবাইল নাম্বার দিয়ে খুলে খুলে কিন্তু এটা মূলত ফেলে রেখে দেয়। কিন্তু এটা এনবিআর এর অফিসে কিন্তু জমা হচ্ছে, সে একজন করদাতা লিস্টিতে চলে আসছে। কিন্তু সে কি এই টিনটা বের করার পর কি রিটার্ন দিচ্ছে? এটা কিন্তু সতর্ক থাকতে হবে। অনেকেই করছে না, এরকম অনেক লোক আছে বা আমার কাছে অনেক লোক এসেছে যে আপু এই টিন করছিলাম আমি 2000 এত সালে, 2001 সালে বা কিংবা হচ্ছে 2009 সালে, মানে অনেক বছর বছর আগে আগে, কিংবা হচ্ছে 2024 সালে 6 মাস হয়েছে, 1 মাস হয়েছে, মানে অনেকেই বলে যে আমি এই টিনটা অনেক আগে খুলেছি। সো এই টিনটা এতদিন আগে খোলার পর আপনি কেন আয়করটা জমা দেননি? এটা কিন্তু একটা প্রশ্ন। কিন্তু মূলত হচ্ছে প্রশ্নটা এখানে, সে কিন্তু জানেই না যে এই টিনটা বের করার পর যে আয়কর জমা দিতে হয়। গাইস, আমি তাদেরকে বলবো, আপনি যদি ইটিন থাকে আপনি অবশ্যই রিটার্ন জমা দেন। এখন হচ্ছে অনেকেই বলে যে আপু রিটার্ন দাখিল দিলে তো মানে সরকারকে অনেক কর দিতে হয়, সেরকমটা কোনো কথা নয়। এখন বিষয় হচ্ছে আয়করের মধ্যে কিন্তু অনেকেই একটা জিনিস ভুল করে থাকেন যে সরকারকে ফাঁকি দিয়ে আপনি ওই আপনার আয়ের উৎসগুলো কম দেখিয়ে আপনি সাবমিট করেন, এরকম করেন। হ্যাঁ, কিন্তু এই কাজটা করার পর আপনার যে কতটা ক্ষতি হচ্ছে সেটা আপনি নিজেও জানেন না, আপনার নিজের অজান্তে। আপনি ধরেন ভবিষ্যতে ফিউচারে আপনার একটা বাড়ি আছে কিংবা এখন একটা গাড়ি কিনতে চান, এখন আপনি আয়ের উৎস যেটুকু দিয়েছেন সেটুকু দিয়ে আপনার যদি ব্যালেন্সই না থাকে তাহলে আপনি ওই গাড়িটা কীভাবে ক্রয় করেছেন? এটা এক্সাম্পল জাস্ট আপনাকে আমি একটু বুঝিয়ে দিলাম আপনাদেরকে। তো আমি সর্বশেষ যে কথাটাই বলতে চাই, এটাই বলতে চাই যে শূন্য রিটার্ন যে সবসময় উপকার আছে সেটা না। আপনার ইনকাম সোর্স, আপনার আয়ের উৎস কত আছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনি আয়করটা জমা দিতে হবে। আপনি হুট করে তো আর বড়লোক হবেন না। আপনার আপনার ধরেন 2 লক্ষ টাকা আছে, 5 লক্ষ টাকা আছে, এখন আপনি ক্যাশ দেখাচ্ছেন 1 লক্ষ টাকা। তো আগামী 5 বছর পর, 2 বছর পর আপনি যখন 20 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে চান বা একটা জমি ক্রয় করতে চান, তাহলে আপনি ওই টাকা কোত্থেকে আনলেন? আপনি যে সরকারকে ফাঁকি দেওয়ার জন্য লুকিয়ে রেখেছেন, তখন তাহলে কি আপনার এই কাজে কোনো কিছু আসবে না। তখন আপনি যখন আয়কর জমা দিতে পারবেন, তখন আপনি জবাব দিতে পারবেন না। সো গাইস, আমি বলবো ফাঁকি দেওয়ার জন্য, সামান্য ফাঁকি দেওয়ার জন্য আয়কর শূন্য রিটার্ন দিবেন না। আর যতটুকু পারেন, আপনার যতটুকু নিয়ারলি আছে তাই আপনি দিতে চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য মঙ্গল হয়। বা আপনার কাজকর্ম যখন ভবিষ্যতে আপনি যখন কোনো কিছু করতে চান, তখন আর কোনো বাধার সম্মুখীন হবেন না, কোনো প্রশ্নের মুখোমুখি হবেন না। বা কারো তখন আপনি সরকারকে, এনবিআর এর পক্ষ থেকে যে অফিসাররা আপনাকে জিজ্ঞেস করলে আপনি উত্তর দিতে পারবেন। মুখের উত্তর দেওয়ার তো কোনো কথাই নেই, কাগজপত্রে আপনাকে শো করবে যে না, আপনার ইনকাম সোর্স আগে তো ছিল, আপনি এর থেকে এই করেছেন, তখন আপনার কোনো ক্ষতি হবে না এবং আপনি আপনার ফাইল অটোমেটিক জমা দিয়ে দিতে পারেন। এবং হচ্ছে আপনার মূলত আপনার সম্পত্তির যে সম্পদ বিবরণী, যে সেফটি যে একটা বিবরণ থাকে ফাইলটা, এটা A to Z একটু ক্লিয়ারভাবে আপনার সাবমিট থাকলে আপনার জন্য সেটা ভালো হয়। Thank you. আসসালামু আলাইকুম।